চল আমার লাইভে এসে একটু করে ছোট করে লাইক করে দাও, কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। এই তো মিঠু দিয়েছে, মিঠু দিয়েছে, মিঠু দিয়েছে,
নামলে না লেনে
স্বাগতা বৌদি আছে। ও স্বাগতা বৌদি, তোমার কত ওয়াইটি হলো গো? দুই হলো?
ঠিক আছে, আমি ফোন করবো, আমি
যা মিঠু দি,
করবে। হ্যাঁ,
মিঠু দি, মিষ্টি দিদি, মিঠু দি আছে, মিঠু দি ভাই আছে, হাত তুলছে মিঠু দি। তুমি কাজ করে নাও, অসুবিধা নাই, তুমি আস্তে আস্তে কাজ করে নাও। কে একজন টপে বসে কথা শুনছিল, আবার চলে গেল, আবার চলে এসছে। উপরে বসে সব দেখছে। কজন বলেছে ওই মাম্পি সোনা অন রেখে আমি আটা মাখাতে, হ্যাঁ হ্যাঁ আটা মাখাতে মাখাতে ফোনে আর তোমাকে হাত তুলতে হবে না, তুমি অন রেখে দাও, ব্যাস তাহলেই হবে, নো প্রবলেম। ঠিক আছে, অন রেখে দাও, অসুবিধা নেই। আটা মাখিয়ে নাও। রুটি হবে না পরোটা না লুচি জানিও, খেতে চলে যাবো তোমাদের বাড়ি। তুমি তো নিমন্ত্রণ করছো না যেতে, এত বড় অ্যাচিভমেন্ট পেয়েছো তাও একবারও ডাকলো না। আরে আয় মাম্পি আয়, আমাদের বাড়ি আয়, একবার ঘুরে যা। আয় ঠিক আছে বাবা, তো ভালো থাকলেই ভালো।
সবাই অন থাকো। যারা নতুন এসছো প্লিজ একটা ছোট্ট করে লাইক করে দাও, আর সাব করে দিও।